কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের বিভাগ ক্ষয়ে ABTA কি কি প্রশ্ন করেছে এবার, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সেই প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটা সুন্দর খাতা রেডি করো এবং সেই খাতায় সব প্রশ্নগুলো সুন্দরভাবে লিখে নিও। বিভাগ ক্ষয়ে ABTA কি কি প্রশ্ন রেখেছে, চলো খুব গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন কয়বার এসেছে আমরা সেটাও আলোচনা করে দেবো। বিভাগ ক্ষয়ে এক নম্বর প্রশ্ন দেখো, টেস্টের আগে বা আমরা যেটা মাধ্যমিকে করি অথবা ফাইনাল পরীক্ষার আগে এটা অবশ্যই করা দরকার। নিজের মানে একটা মক টেস্টের মতো হয়ে যাবে, প্লাস এই প্রশ্নগুলো বারবার পড়লে পরে একটু সুবিধা হবে। বিভাগ ক্ষয়ের এক নম্বর এক নম্বর প্রশ্ন এখানে পাঁচ দেওয়া আছে, কারণ ওখানে যত এসি টোয়েন্টি ফাইভে পাঁচ নম্বরে পেয়ে যাবে এই প্রশ্নটা। যাদের ABTA আছে বা নেই তাদের দুজনেরই এই প্রশ্নগুলো কিন্তু কাজের দেবে। দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের পশ্চাতে ধর্মীয় প্রেক্ষাপট কতখানি দায়ী ছিল, ঠিক আছে, এনফিল্ড রাইফেলের ঘটনা মানে প্রত্যক্ষ কারণ কিন্তু এটা, এভাবে বুঝতে হবে প্রশ্নটা। বা আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পর ভারতীয় শাসন ব্যবস্থার রূপরেখা নির্ণয় করো, অথবা মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রে নতুন কোন দিকের আলোকপাত রয়েছে, এটা দুইবার প্রশ্ন আছে মহারানী ভিক্টোরিয়া, একটু দেখে নিও। আমি সংক্ষেপে বলেও দিব, ওই জন্য কথাগুলো শোনো, আমি বলছি কোনটা বেশি ইম্পর্টেন্ট এগুলোর মধ্যে। আবার দ্বিজাতি তত্ত্ব প্রচারে স্যার সৈয়দ আহমেদ খাঁ কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, অথবা হিন্দু মহাসভা প্রতিষ্ঠার প্রেক্ষাপট, এটা দুইবার আছে এবিটিএতে, তোমরা দেখে নিও। সংগ্রামশীল জাতীয়তাবাদী আন্দোলনের প্রসারে বিপিনচন্দ্র পালের কর্মধারা, ওই তো বিপ্লবগুলোর মধ্যে এটা পেয়ে যাবে তোমরা। আর ভারতীয় ক্ষমতা হস্তান্তরের প্রসঙ্গে মাউন্ট ব্যাটনের প্রস্তাব, এটা এর আগেও পেয়েছি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এরপর দেখো, ভারতীয় গণপরিষদের উদ্দেশ্য, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এগুলো সব বিভাগ ক্ষয়ে পেয়ে যাবে। কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় বা সিমলা চুক্তি কেন হয়েছিল, তারপরে এই প্রশ্ন দেওয়া আছে। দেখো, ভারতের পররাষ্ট্রনীতি পরিচালনার ক্ষেত্রে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠন কতখানি প্রভাব ছিল, অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্র গঠনের পটভূমির উত্থানের কারণ আলোচনা করো। মহাবিদ্রোহ সম্পর্কে সমকালীন বুদ্ধিজীবীদের মানসিকতা কি ধরনের ছিল আলোচনা করো। মুসলিম সমাজে আধুনিকরণে আলিগড় আন্দোলন, আলিগড় আন্দোলনের ভূমিকা এটা আছে। এরপর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকা আলোচনা করো। সুন্দর করে খাতায় লিখলে বুঝতে পারবে ব্যাপারটা, এটা দুইবার আছে। তারপরে আছে ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম প্রধান নেতৃত্ব হিসাবে গান্ধীজির রাজনৈতিক দর্শনের সত্যাগ্রহের ধারণা, এটা সুন্দর করে আমরা নোটও দিয়ে রেখেছি তোমাদের, তো অবশ্যই এটা দেখে নেবে তোমরা। এরপর ভারত ছাড়ো নাইনটিন ফোরটি টু খ্রিস্টাব্দ আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা বা আগস্ট আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা কী ছিল, এটা আলোচনা করা আছে। তারপরে দেখো, ভারতীয় সংবিধান রচনায় ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর মানে বি আর আম্বেদকরের কৃতিত্বের উপর আলোকপাত করো বা অবদান আলোচনা করো, এই প্রশ্ন দেওয়া আছে। ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি জনগণের স্বার্থ রক্ষায় কিরূপ ভূমিকা পালন করেছে এটা আলোচনা করো। তারপরে আছে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ nineteen forty seven forty eight খ্রিস্টাব্দের প্রেক্ষাপট আলোচনা করো, অত গুরুত্বপূর্ণ আমার মনে হয়নি, দেখে রাখতে পারো। পাকিস্তানের সিক্সটি নাইনের গণ অভ্যুত্থানের তাৎক্ষণিক পটভূমি আলোচনা করো, দেখে রাখতে পারো, মনে হয়নি আমার অত গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এটা আছে মহাবিদ্রোহের ফলাফল, এই প্রশ্নটা দেওয়া আছে। মহাবিদ্রোহে ভারতীয়দের ব্যর্থতার কারণ, এই প্রশ্ন দেওয়া আছে। স্বরাজ আমার জন্মগত অধিকার, বক্তার নাম সহ তাৎপর্য, বুঝতে পারলে স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, এটা কে বলেছিলেন এবং কোন প্রেক্ষাপটে বলেছিলেন সেটা আমাদের বলতে হবে।
আলিপুর বোমার মামলা মানে আলিপুর ষড়যন্ত্র মামলা, এটা পড়ে নেবে। চম্পারণ সত্যাগ্রহ দেওয়া আছে। অগাস্ট আন্দোলন মানে ভারত ছাড়ো আন্দোলন, বুঝতে পারলে, এটা এইভাবে দেওয়া আছে। সুভাষচন্দ্র কিভাবে আইএনএ কে পরিচালনা করেছিলেন এটা আলোচনা করো, আমরা পড়াই দিয়েছি, নোটও দিয়েছি, এটা দেখে নিতে পারো। ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো তিনবার মানে তিনটা চারবার দেওয়া আছে, স্টার জন্য সব থেকে বেশি আছে, একটু দেখবে তোমরা। উনিশশো এক সালের যুদ্ধে ভারতীয় নৌবাহিনীর প্রভাব, অর্থাৎ বাংলাদেশের যুদ্ধের একটু কাহিনীটা এখানে লিখতে বলেছে, ভারত কীভাবে সাহায্য করেছিল এটা একটু দেখে নেবে। তারপরে দেখো মহারানীর ঘোষণাপত্র, এটা দুইবার স্টার চিহ্ন দেওয়া আছে, মানে তিনবার দেওয়া আছে এবিটিএতে। মহাবিদ্রোহে কৃষক ও জনসাধারণের ভূমিকা দুইবার দেওয়া আছে এবিটিএতে। বাংলা চুক্তিপত্রের রচয়িতাকে এটা দেখে নেবে। বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য কি, গদর পার্টি কার্যকলাপ কোথায়, গান্ধীজির ডান্ডি অভিযানের গুরুত্ব, এগুলো সব দেওয়া আছে কিন্তু। দিল্লির ঘোষণাপত্র এটা দেখে নেবে, টিকা লেখো। অপারেশন সার্চলাইট বলতে কি বুঝো এটা দেওয়া আছে লাস্ট অধ্যায় থেকে। পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো সম্পর্কে আলোচনা করো বা টিকা লেখো, এটাও দেওয়া আছে, আমাদের বিভাগ হয়ে থাকবে এই প্রশ্নগুলো। তারপর দেখো আঠারোশো সাতান্ন সালে সংগঠিত মহাবিদ্রোহের পশ্চাতে অর্থনৈতিক প্রেক্ষাপট কী ছিল এটা দেওয়া আছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে ভারতবর্ষের প্রশাসনিক ক্ষেত্রে যে প্রভাব ফেলেছিল তা আলোচনা করো, এই প্রশ্নটা দেখে নেবে একটু। মুসলিম জনসমষ্টির মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রসারে আলিগড় আন্দোলন দেখবে। এইটিন এইটটি ফাইভ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসে গড়ে ওঠার ক্ষেত্রে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা জাস্ট দেখে রাখতে পারো ভূমিকাগুলো। হ্যাঁ, একটু নেহেরু রিপোর্টটা একটু এখান থেকে দেখে নেবে তোমরা। তারপর ভারত ছাড়ো আন্দোলনটা এখান থেকে দেখে নেবে একটু, আসতে পারে। স্বাধীন ভারতের নতুনভাবে পরিকল্পিত অর্থনীতি কি কেন অপরিহার্য ছিল, বুঝা গেল এই ব্যাপারটা কেন দিয়েছে, নতুন অর্থনীতি মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো কেন ইম্পর্টেন্ট ছিল, এই প্রশ্নটা কিন্তু এইভাবে ঘুরিয়ে দিয়েছে, একটু দেখে নিও। নাইনটিন নাইনটি ওয়ান খ্রিস্টাব্দে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের আর্থিক ক্ষেত্রে মৌলিক সংস্থা সংস্কার কর্মসূচি হিসাবে অর্থনৈতিক যেটা উদারীকরণ নীতি, এটা দেখবে নাইনটিন নাইনটিতে অর্থনৈতিক উদারীকরণ নীতি আমাদের লাস্ট অধ্যায়গুলোতে পেয়ে যাবে, এটা একটু দেখে রাখবে। এটা আমার আগে থেকে ইম্পর্টেন্ট মনে হয়েছিল, যদিও আমাদের এখানে স্টার দেওয়া নাই তবুও। পূর্ব পাকিস্তান উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ভাষা আন্দোলন দেখে নেবে, ঠিক আছে। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের আন্দোলন কীভাবে ভারত সাহায্য করলো নিরাপত্তা ইত্যাদি প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে রাখবে। তারপর দেখো আমরা মহাবিদ্রোহ কেন ব্যর্থ হলো এই প্রশ্নটাও দেওয়া আছে। যুগান্তর দল কেন কিভাবে কখন গঠন করা হয়েছিল আমরা আলোচনা করেছি, নোট দেওয়া আছে, দেখে নেবে। আজাদ হিন্দ ফৌজের ব্যর্থতা, তেভাগা আন্দোলন দেখবে একটু। মানবাধিকার ও সামাজিক ন্যায় দুটি সংবিধান আমাদের মৌলিক অধিকার, এই প্রশ্নগুলো যদি কিছু করতে না পারো একবার রিডিং দিয়ে যাবে এই প্রশ্নের উত্তরগুলো, তাহলে কি হবে একটু আইডিয়া চলে আসবে, পরীক্ষায় একটু লিখে দেওয়া যায় আর কি, ওই জন্যই টেস্ট পেপার সলভ করা। জোট নিরপেক্ষ আন্দোলনে জওহরলাল নেহেরুর ভূমিকা একটু আলোচনা করে নেবে। বাংলাদেশের রাষ্ট্র গঠনের পর বিশ্ব রাজনীতি ভারতীয় মর্যাদা কিভাবে বৃদ্ধি পেয়েছিল একটু দেখে নেবে। পাক বাহিনীর নির্যাতনের বিবরণ দাও, একটু দেখতে পারো। তারপরে ওই এই প্রশ্নটা প্রথমেই লেখা আছে আমাদের যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি বুদ্ধিজীবীদের সমাজের মনোভাব কেমন ছিল, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা কতটা যুক্তিসঙ্গত আলোচনা করো, দেখে নেবে। ভারতের জাতীয় কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে পার্থক্য দেখবে, অনুশীলন সমিতি দেখবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। রাওলাট আইন, সাইমন কমিশন ভারতীয়রা কেন বিরোধিতা করেছিল, এই প্রশ্নটা দেওয়া আছে। অনেক প্রশ্ন ABTA থেকে দেওয়া আছে, সব প্রশ্নগুলো এক জায়গায় আমরা করেছি।
ভারতের জোট নিরপেক্ষতা নীতি গ্রহণের দিকগুলো আলোচনা করো, সংবিধান প্রণয়নে আম্বেদকরের ভূমিকা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই প্রশ্নটা আবার দেখে নেবে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, অসহযোগ আন্দোলন, শ্রমিক শ্রেণীর ভূমিকা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা দেখে নেবে। তারপর একটু ছোট করে দেওয়া আছে মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন, এগুলো ছোট করে একটু দেখে নেবে। মহাবিদ্রোহী নানা সাহেবের ভূমিকা, মুসলিম লীগের প্রথম সত্য যেটা আছে আমাদের, স্বদেশী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, স্বরাজ দল, পুনা চুক্তি, ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলনের উদ্দেশ্য, গান্ধী আরউইন চুক্তি, অপারেশন ট্রাইডেন্ট, এগুলো দেখে রাখতে পারো। জাতীয় বিদ্রোহ বলা হয় কেন মহাবিদ্রোহকে, মানে মহাবিদ্রোহের চরিত্র একটু দেখে রাখবে। ভারতীয় মুসলিম সমাজের আধুনিকরণে সৈয়দ আহমেদের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলন, নাইনটিন ফোরটি সিক্সের নৌ বিদ্রোহের কারণ, এগুলো ছোটভাবে তোমরা দেখে রাখবে। ডক্টর মনমোহন সিংকে ভারতের অর্থনীতির উদারীকরণের জনক বলা যায় কেন, দেখে রাখতে পারো, অত গুরুত্বপূর্ণ না। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয়দের অবদান, ছিটমহল বিনিময় চুক্তি দেখে রাখতে পারো, অত গুরুত্বপূর্ণ নয়। এসি ওয়ান সেভেন্টি এইটে কী আছে, লর্ড কার্জনের বঙ্গভঙ্গ পরিকল্পনার যুক্তিগুলো কী ছিল, স্বদেশী ও বয়কট আন্দোলন সম্পর্কে লেখো, ব্রিটিশ ভারতের অবশিল্পায়নের কারণ, বুদ্ধিজীবী মধ্যবিত্ত শ্রেণী কেন আঠারোশো সাতান্ন সালে সমালোচক ছিল, অংশগ্রহণ করেনি, এই প্রশ্নটাই। ভারতের জাতীয় কংগ্রেসের উত্থানে পটভূমি, এইটা খুব গুরুত্বপূর্ণ, দেখে রাখবে। সীমান্ত গান্ধী কাকে বলা হয়, খান আব্দুল গফফার খানকে কেন বলা হয় দেখে নেবে একটু। স্বাধীন বাংলাদেশের উদ্ভবে ভারতের ভূমিকা, বঙ্গবন্ধু মুজিবুর রহমান সম্পর্কে একটু দেখবে, ভাষা আন্দোলনটা একটু দেখবে, নাইনটিন নাইনটি দশকে অর্থনৈতিক উদারীকরণ যেটা আগে বলা হলো ওটাও দেখবে, ভারতের পরিকল্পিত অর্থনীতির সমাজতান্ত্রিক বৈশিষ্ট্য আর কি আলোচনা করো। এই প্রশ্নগুলো একটু তোমরা ঘেঁটে দেখে নিতে পারো। এই ছিল বিভাগ ক্ষয়ের আমরা যে প্রশ্নগুলো আসবে সব এ টু জেড, মানে ABTA এর সব প্রশ্নগুলো আমরা এক জায়গায় করে এভাবে তোমাদের দিয়ে রাখলাম। সাজেশন তো অবশ্যই আসবে আমাদের, তবে এই প্রশ্নগুলো পারলে পরে একটু তোমরা দেখে রেখো, ঠিক আছে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমরা চেষ্টা করবো বাকি ABTA থেকে প্রশ্নগুলো তোমাকে দিয়ে দেওয়া। Thank you, thank you so very much.